গল্প জনি ভাই লেখে, আমিও লেখি। জনি ভাই সপ্তাহে শুক্র শনি 2 দিন শর্ট নাই, দুইটা, আর বাকিগুলো আমি নিরিবিলি করার তালে থাকি।
মনে করো ফয়সাল ভাই মানে তো ট্যালেন্ট, বোঝো না?
চেষ্টা করি আনকমন গল্প তুলে নিয়ে আসার। না, সব ধরনের গল্প মাথায় আসে। হ্যাঁ, যে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর যেগুলো ক্রিয়েশন দেয় এখনকার আমলে, বিভিন্ন কথা মতা বলে ওই যে একটু বাড়ি ধরে খাওয়া, ওইগুলো কন্টেন্টও মাথায় আসে। তো ওইগুলো দিই না কি জন্যে, এই আনকমন হলে ভালো হয়।
হ্যাঁ,
তা আমাদের কন্টেন্টগুলো একটু যারা গ্রামের মানুষ তারাই দেখুক, ভালো লাগে, এই জন্যে এই আনকমনই বানানো হয়।
আপনাদের তো দেখলাম কোনো স্ক্রিপ্টের কোনো খাতা ছাড়াই একেবারে সেই
আমরা গ্রামের মানুষ তো স্মার্ট হওয়ার দরকার নাই না।
স্ক্রিপ্টের খাতার দরকার নেই তো।
আপনাদের মাথায় স্ক্রিপ্ট একেবারে
মাথা মাথা মানে এরকমও আছে যে আমি 30 জনের নিয়েও শর্ট করেছি, 30 জনের স্ক্রিপ্টই নিজে বলে বলে দিয়েছি, তো আমার কোনো খাতা লাগবে না। সিনেমা বানালে খাতা লাগবে না, সব ডায়লগ মাথায় থাকে। আমি স্ক্রিপ্ট বানাই কিরকম শুনবেন? এই ধরেন ঘুরে ফিরে চলার পথে যখন যেটা ঘটে ইনস্ট্যান্ট, ওটা নলেজে রেখে দিই যে কোনো একটা ভিডিও টপিকের ভিতরে ঢুকাই দেওয়া সম্ভব, এরকম থাকে। মানে নিজের মাথার ভিতরে ওই কয়েকটা আলাদা আলাদা টেক্সট ফাইল করা আছে, না কয়েকটা টেক্সট ফাইল করা আছে আলাদা আলাদা মাথার ভিতরে, এক টেক্সট ফাইলে এক একটা জমা করি আর কি, প্রতিদিন জমা চলে আর কি।
চিন্তা ভাবনা যা ঘুরে
ওই আস্তে আস্তে এক একটা কন্টেন্ট হয়ে যায়, যে মানে যেগুলো গ্রাম অঞ্চলে এখন বেশি ঘটে।
চলে আর কি।
আর তার দোকানে বসলে জ্ঞানের অভাব নেই।
হ্যাঁ, সব ধরনের গল্প আর কি চলে আসে তার দোকানে।
না আমি দেখি না, তার দোকানে মুরব্বীদের সাথে বসি, জ্ঞানের অভাব নেই, সবকিছু জানা যায় মোটামুটি।
হ্যাঁ ঠিক, গ্রাম্য ভাষায় একেবারে।
না, যারাই বেশি একটু আধুনিক তাদের হচ্ছে আমাদের স্ক্রিপ্ট ভালো লাগবে না। হ্যাঁ, যারা হচ্ছে যে একটু গেজির মাইন্ডেড, যারা একটু গেজির মাইন্ডেড টাকার এগুলো পছন্দ হবে।
গ্রাম্য মানুষ আমরা গ্রাম্য
হ্যাঁ, এই মাত্র খালাম না, ওই যে ওই যে ওই যে দাঁড়িয়ে মজা নিচ্ছে, বসে বসে মজা নিচ্ছে।
ওখানে রাইখে দেন।
ও ভাই, কয়দিন আগেও আপনার এরকম করে ভিডিও করে নিয়ে যে কাছের থেকে সুনাম করে করে ওদের বদনাম করে ভিডিও বানিয়েছে।
হ্যাঁ, এই যে এই যা পরে দেখ ওদিক দিয়ে রোস্টিং মানে কি পোলাপান।
ওই যে ওইটা আপনাকে দেখলাম তখন।
কি মানুষ কি হয়েছে ভাই, দেখেন ওই জায়গাতে দেখা মেখা করে ব্রিজের পাশে এসে দাঁড়াইছে,
যশোরের মানুষ কিছু করবে না, ওইগুলো হচ্ছে এইগুলো আছে ঝিনাইদহের যে ইসের ওই
ওই তো গানটাও তো
খুব করে এরকম খুব করে ভিডিও করেছে জানেন না, দেখেও নি।
কোটচাঁদপুরের দূরে একটা কোলাবান আছে, আর মাগুরার দূরে একটা কোলাবান আছে, প্রচুর ফাতরা।
ফয়সাল ভাই ভালো না, অ্যাটিটিউড দেখায়, তার এলাকায় গেলাম দেখাই করলো না, তো নানা রকম সে কি একটা ভাইরাল হওয়ার জন্য
না, অ্যাটিটিউড তো থাকা স্বাভাবিক,
আপনার কাছে অ্যাটিটিউড দেখে আমার কি লাভ, আমার বুঝান।
কত রাজনীতি সুনাম কি করে ভাই।
সেইটাই তো।
খোদা 10-20টা ভিউর জন্য এরকম এমন কাজ খোদা করলে আমি 10
আপনার কাছে অ্যাটিটিউড দেখে আমার কি লাভ? আপনি কষ্ট করে ফোনের টাকা ভরেন, কষ্টের টাকার, সেই ইন্টারনেট কিনে আমার ভিডিও দেখেন।
হ্যাঁ আপনার
আমার একটা ভিডিও দেখতে গেলে আপনার 300 এমবি 400 এমবি কম করে খরচ হয়, কথা বোঝেন।
হুম
আর ওর ভিতরে যে দুটো সাইডে অ্যাড চলে, ওই অ্যাডের রেভিনিউর টাকা কিন্তু আমি খাই। আর কথা হচ্ছে আমার প্রত্যেক প্রতিদিন সব মিলিয়ে 1-1.5 মিলিয়ন করে ভিউ হয়, অনেক মানুষ দেখে, যার কারণে আমার মনে করেন যে ইনকামটা মেলা বেশি। কিন্তু আপনার তো কষ্টের টাকায় যাচ্ছে, আমি তো আমার বেশি ইনকামের তো আপনার আমি দিই না, দিই নাকি?
না জি না, জি না,
যাইছেন 10 টাকা দিছি আপনারে, দেয়নি কিন্তু। হয়তো এক কাপ কফি খাওয়াইতে পারি, এক কাপ চা খাওয়াইতে পারি আন্তরিকতার খাতিরে। আমি যদি আপনার 5 টাকা খাওয়াই, আপনার এলাকায় যখন আমি যাবো আপনি আমার অবশ্যই 500 টাকা খাওয়াবেন, এরকমই তো হয়।
যত্ন ভালোবাসা
হ্যাঁ, ভালোবাসার খাতিরে। তো আপনার কাছে আমি কি জন্য অ্যাটিটিউড দেখাবো, আমার এটা বোঝান দরকার আছে।
না, কখনোই না।
অ্যাটিটিউডটা কোন জায়গায় থাকা দরকার, মানে আত্মসম্মান বজায় রাখার একটা ব্যাপার আছে যে আমি একজন মানুষ, স্বাভাবিক একটা মানুষ, আমার যা যা আইডেন্টিটি আছে যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হলাম, একজন ইউটিউবার হলাম বা একটা স্টুডেন্ট হলাম, সেই হিসাবে সেই পর্যায়ের মানুষের সাথে যে সমন্বয়টা করে রাখা উচিত, এই জায়গায় অ্যাটিটিউড চলে। সাপোজ আমি হেঁটে চলে যাচ্ছি ট্রেনের সামনে দিয়ে, বুঝেন, সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছি, যারা আমাদের সিনিয়র পার্সন নেতা গোতা বড় ভাই বাগার আছে, অবশ্যই উচিত তাদের একটা সালাম দেওয়ার। তো আমি তাদেরকে একটা সালাম দিলাম, বিনিময়ে তারা সালামের উত্তর দিল, মনি আয় কিছু খাইয়ে যা, সম্পর্ক ভালো হলো না খারাপ হলো। আমি সোজা হেঁটে চলে গেলাম, সে আমার দিকে তাকালো না, সে মনে মনে রাখলো। এবার আজ হোক কাল হোক একটা ঝামেলায় পড়লাম, তো রাজনীতি করে, ভাই এই ঝামেলায় পড়েছি ভাই, সে কি আমার কাছে এগিয়ে আসবে, আসবে কিনা? অ্যাটিটিউড একটা শব্দ, পার্সোনালিটি একটা শব্দ, মানে আত্মসম্মান আর এই যে পার্সোনালিটি দুটো ব্যাপারটা একটা কম্বিনেশন আছে কি যার যার পর্যায়ে। তো আপনি এই জায়গায় আমার জন্য দাঁড়িয়ে রয়েছেন, ক্যামেরা অন করে, এই ভাই ক্যামেরা অফ করেন, ভাই ক্যামেরা অফ করে আমি চলে গেলাম, এই আবার কি অ্যাটিটিউড? তা আপনার ক্যামেরা অফ করে দিয়ে আমার লাভ কি? আর আমার এই ক্যামেরা অন করে আপনার আমারই লাভ হবে না। হয়তো এই মানুষজন চেনে, টিকটকে দিলে কিছু ফলোয়ার বাড়লো, কিছু ভিউয়ার্স বাড়লো, অনেকে ভাবলো যে কাছের মানুষ, এই এর বাইরে কিন্তু কিছু না। তো এই সেদিন কি হয়েছে, ওই পোলাটা আইছে স্কুল মাঠে, শুক্রবার দিন সকালে শুটিং। তো মোটামুটি শুক্রবার দিন সকালে যে শুটিং করবো, এই ব্যাপারটা ব্লাস্ট হয়ে গেছে। মানে জনি ভাই কোনোটা ভ্লগে বলে দিয়েছে যে কালকে অমুক ভিডিও শুটিং আছে, ভ্লগটা পোস্ট হয়ে গেছে, সবাই টের পেয়ে গেছে যে কালকে একটা শুটিং হবে। এবারটা সকালবেলা এরকম শুটিং হচ্ছে যে ওই যে জায়গায় আমরা আজকে ছিলাম ওর পরের গ্রামের তিন রাস্তার মোড়ে টার্নিং এর উপর আমার বাড়ি, ওই জায়গায়। আর শুটিং মুটিং করতেছি, রাস্তার দুই সাইড দিয়ে অনেক মানুষ, মোটামুটি 100 জন 120 জন মতন মানুষ শুটিং দেখতেছে, সব বাইরের বাইরের, বেশিরভাগই কোটচাঁদপুরের। তো এর ভিতরে আমাদের এই আমার এক প্রিয় এক ছোট ভাই ছিল রবিন নামের, আমাদের আবার যে গ্রুপের মডারেটরও আছে, রবিন ছিল। তো আমি দেখছি যে রবিনের সাথে আইসে, আমি কাউরে কোথাও সরে যেতে বলিনি, শুধু বলছি ক্যামেরার অ্যাঙ্গেলে কেউ থাকবেন না, এইটুকুই। তো এইটুকুই। এবার শর্ট আসছে, যে ভিডিও শর্ট আসছে, সব দোষ কি ইসাহাকের ওই ভিডিও শর্ট। এবার এক ড্রেসে দুইবার শর্ট করে দিয়ে দ্বিতীয়বার আমার ড্রেস চেঞ্জ করতে পারছে জনি ভাই। তো আমাদের যে রুমটাতে আমরা শুটিং এর পর যে রেস্ট মেস্ট করি, ওই রুমের ভিতরে গিয়ে আমি একটা ড্রেস চেঞ্জ করতে গিয়ে গেঞ্জি একটা খোলা আর একটা পরতে গেছি, বাইরে আবার বেরোই, ওই পোলা ওই সময় ওই ভিডিওর ক্লিপটা নিতে চুরি করে শুটিং স্পটে ভিডিও ক্লিপটা আমরা ধরেছে। ব্যাস এবার ভালো সুন্দর মতন মুলাকাত টুলাকাত করছে, এই জায়গায় চা কফিও খাইছে, চলে গেছে। যাওয়ার পরে এবার পোলাপান আমার দেখায় যা মুখে আছে তাই বলে। এগুলো ভাইরাল হয়েছে কোনটা জানো? আমি কোটচাঁদপুর গেছিলাম না, গ্যাস করে আমার ক্যামেরা ধরে বলে, ভাই আপনি কি জানেন আপনি আমার থেকে অনেক লম্বা না কি যেন একটা বলেছে, তো আমি একটা রিপ্লাই দিয়েছি যে ক্যামেরার সামনে ধরাইছে, কারো অপমান করা ঠিক না, অন্য কেউ হলে কিন্তু ক্যামেরায় জীবনেও তাকাইতো না।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি কি জানেন আপনার চেয়ে সুন্দর?
আমি একটা রিপ্লাই ওটা দিয়েছি, তারপরে ভিডিও মোটামুটি 1.5-2 লাখ লাইক মাইক হয়তো পাইছে, মিলিয়ন খানিক ভিডিও হয়েছে, তার প্রমোশনও পাইছে। তো এরপর ও জানে না যে এই ঝিনাইদহ সদর মধ্যে কত গোলা বাঁধার পরে ক্ষিপ্ত, যদি ওর ফেস একবার চিনতে পারে। আমি সবসময় বলি কেউ কোনো প্রকার ঝামেলা টামলা সৃষ্টি করবে না, কিন্তু বুঝতে হবে আমি আগে রাজনীতি করতাম, আমার ওই জায়গাটা প্রোটোকল আছে, বুঝতে হবে যে আমার বাপ এই জায়গার একটা রানিং একটা পলিটিক্যাল লিডার, কাকা আছে পলিটিক্যাল ফ্যামিলি, 2-10 জন পলিটিক্যাল লোকের সাথে আমার চলাফেরা। তো এই যে সাপোজ একজন ভিডিও ক্রিয়েটার মনে করে যে কাজটাই করে গেছে, সাপোজ যদি খোলা মানে এর কোনোদিন ধরতে পারে, উল্টোকে ঝুলিয়ে ঠ্যাং দুটো ছিঁড়ে আর ঝিনাইদহ শৈলকুপার গোলাপান ক্রিয়া আপনারা তো নাম শুনেছেন, তখন আমার কাছে জানাবেন না দেওয়া ভাই এই কাজ করে ফেলে দিছি, কি হবে কন?
আপনারা কি এখনো রাজনীতির সাথে জড়িত আছেন?
অবশ্যই জড়িত আছি, পলিটিক্যাল ফ্যামিলি জড়িত থাকবো না,
প্রতিটা ভিডিও। হ্যাঁ
আমার ফ্যামিলি পলিটিক্যাল থাকবো না। আর তারপরে ওই বাড়ির সামনে তো ব্যানার ম্যানার সব এখন তো সরাই দিছি, আগে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মনে করেন যে ওই ব্যানার থাকতো, ওই জন্যই ওই কথাটা বললো, আপনারা মনে কষ্ট নিয়েন না, এই জন্য যে ওই ক্যামেরা ধরে নিয়ে চলে গেলো, যার বা যা মন খুশি তাই বললো।
রাজনীতি।
এই জায়গায় সেদিন আমরা আড্ডা দিচ্ছি একতারা বাজিয়ে, জনি ভাই ওই যে কোন এক সিঙ্গার আছে না, একটা গান গাইবো
বোকা।
রোদ্দুর রায়, রোদ্দুর রায়
রোদ্দুর রায়, এবার জনি ভাই কাছে এই গানটা গান শিখাই দিচ্ছে জনি ভাই, আমি গাচ্ছি ভালো করে লক্ষ্য করেন পিছনে জনি ভাই কিন্তু শিখাই দিচ্ছে, গাইছি সব নিজেরা, বাইরের কোনো মানুষ আছে বলে আমি জানি না অন্তত। সে ভিডিও টিকটকে চলে গেছে,
ছিল না, ওই রফিকুল ভাই লাইভ করছিল, কেজি করছিল, লাইভ করলো, ওই লাইভের থেকে ভিডিও কাট
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলো লাইভে গেছে, এটা তো আমি জানি না।
করে, হ্যাঁ ওই লাইভের থেকে কাট করে।
বোকা চোদা।
সচরাচর চলার লাইফে কিন্তু দুই একটা গালি হয় সবার।
আমার যে মুখ ভালো না, গালিগালাজ আমি করি, মেরা গাঞ্জামের ভিতরে কম বেশি থাকি, আরাম জিনিসপাতেও খাই, তো ভিডিওর মধ্যেই আমি করি। বাস্তব জীবনে যদি করতাম তাহলে, বাস্তব জীবনে যদি আমি করতাম তাহলে এলাকার মেন রোড ব্লক করে মানুষজন দাঁড়িয়ে থাকতে পারতাম না, এই মাঠে প্রতিদিন 1000 লোকের জায়গা আমি দিতে পারতাম না।
লুকোই লুকোই করার, পলাই পলাই লুকোই লুকোই
সকাল নেই বিকাল নেই রাত নেই মেয়ে ছেলে চলে আসে গাড়িতে লোড করে। আজ পর্যন্ত আমার নামে একটা শোনেন একটা সাতটা একটা ব্যাক রিপোর্ট নেই এলাকায়, এরকম ইমেজ নিয়ে আমি চলি। দূরের মানুষ তারা এটা বোঝে না, একজন বললো একটা খারাপ কথা, সে এবার
মানে নিলে যে এই করে
মেনে নিল হ্যাঁ বলতেছেন, তা না জানলে তার এমনি বলতেছে না। যা ঘটে তাই রটে, অনেক সময় না ঘটলেও রটে, না ঘটলে হ্যাঁ না ঘটলেও রটে।
রটে আরো বেশি ঘটাচ্ছে রটে।
নারী বেমান লেগে কোনো ক্যাপশন দেবেন না, দিলে কিন্তু অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। তো ফেসবুকে, টিকটকে সমস্যা নেই, ফেসবুকে দিলে সমস্যা হবে।
নারী ছিল না, ছলনাময়ী নারী, ছলনাময়ী
আর হামকাদাম লিঙ্ক যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আমার নাম দিয়ে সার্চ দেবেন, দেওয়ার পর যেটা আমার ছবি লাগানো আসবে ওইটা দেবেন, ওই অফিসিয়ালটা দিলে কিন্তু অ্যাকাউন্টে রেস্ট্রিকশন দেবেন। ইউটিউবে দেখবেন আমার নামে লাইসেন্স করা কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে।
আপনাদের এই ইয়ে করা মানে
সাউন্ডের কথা বলে, সাউন্ড হচ্ছে আমাদের লাইব্রেরিতে থাকে না, সাউন্ড হচ্ছে এপিডেমিক সাউন্ডের যে অ্যাপ্লিকেশন, ওই অ্যাপে আমরা মাসিক ডলার দিয়ে সাবস্ক্রিপশন করে নিয়েছি, ওই ভিতর থেকে নিয়ে নিয়ে আমরা ইউজ করি।
ভাই তুই বল।
আপনার যশোর থেকে আসার কষ্ট শোধ হবে কোন ডায়লগটা দিলে সেটা বলেন।
আপনি এখন একটা মাথায় আনেন, আপনি এখন একটা মাথায় আনেন।
ঠিক ঠিক, হ্যাঁ ভাই, বাবার একটা কথা বলছি তো মাথায়।
এখনই নিষ্ঠার মাথায় আমার বানাইতে হবে, তাই আমার মাথার ভিতরে কি শুনবেন, সাইডে কন্টেন্টের স্ক্রিপ্ট মানে অর্ধেক অর্ধেক করে এই না লেখা রয়েছে, ফিনিশিং হয়নি।
জোড়া লাগতেছে।
আমি এখনো আপনার সাথে কথা বলতেছি না, আসলে তাকাচ্ছে রেগুলার ভাবতেছি। একটা ভিডিও আছে কুকুর নিয়ে, বিশ্ব কুকুর গবেষণা কেন্দ্র। এই ভিডিওর টাইটেল কি শুনবেন? ভিডিওর স্ক্রিপ্টটা আবিষ্কার করেছে জীবন মাহমুদ। মানুষ মানুষের মতো না, কুকুর কেন কুকুরের মতো? আমি কি আপনার মতন দেখতি? কুকুর দেন সব দিক একরকম দেখতে। এসে ভিডিও টাইটেলের কারণটা কি, এই নিয়ে ভিডিও আসছে খুব শীঘ্রই, দেখুন আপনারা। স্টুডিওর কাজটা শেষ হলে একটা গবেষণাগার বানাই নিয়ে অ্যাপ্রন ট্যাপ্রন পরে বেশ একটা গুছানো কায়দায় ভিডিওটা আসবে। ডায়লগ পয়েন্টে আপনি দিলে ভালো হয় বলেন।
কুকুরকে অপারেশন করবেন নাকি?
না, কুকুর অপারেশন করবো না, কুকুরের কিছু স্বভাব সম্পর্কে তুলে ধরবো আমরা, আর স্বভাবের কারণ সম্পর্কে কিছু বিজ্ঞানী আসবে সেই জায়গায়, সায়েন্টিস্ট কুরমানিয়া,
কুরবানিয়া কুরমানচা।
কুরমানিয়া, সায়েন্টিস্ট কুরমানিয়া।
আপনাদের ভিডিওতে আমরা নকল করে
করবেন করবেন
মানে নকল বলতে আমরা শুটিং করেছি আপনাদের নামে খাই।
আমি তো আজকে দেখবো, আমি একটা মুরগি কিনতে
করবেন, অবশ্যই করবেন। যদি কিছু শেখার থাকে, আমার কথা হচ্ছে এই বয়সে ঘুরে না বাড়িয়ে ফুটবল খেলবেন, ক্রিকেট খেলবেন, গান বাজনা করবেন, নাটকে অভিনয় করবেন। টাকা পয়সা দিয়ে যদি কাউরে হেল্প করতে না পারেন, ভাঙা রাস্তায় যদি কোনো গাড়ি বেঁধে যায় ধাক্কা দিয়ে দেবেন। কথা বোঝেননি? সমাজ সামাজিকতার ভিতরে থাকবেন সবসময়, এই হচ্ছে কথা। ভাইদের বাসা হচ্ছে যশোর বাঘারপাড়া, ভাইদের পেজ হচ্ছে local Nawab, হ্যাঁ local Nawab. তো আমাদের আদার পাবলিকের মতোই কন্টেন্ট তারা ক্রিয়েশন করতেছে, হয়তো ফার্স্ট টাইম বলে একটু খারাপ হচ্ছে, আস্তে আস্তে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো সবাই একটু ঢুকে দেখে আসবেন, যদি ভালো লাগে অবশ্যই তাদের সাথে থাকবেন, আর যদি ভালো না লাগে একটা শুভকামনা দিয়ে দেবেন যেন তারা সামনে ভালো কিছু করতে পারে। ধন্যবাদ।
আসলে সে অনেক সুন্দর, ফ্রি মাইন্ড আর খুব ভালো, খুব ভালো লাগলো।
একের লোক, একের লোক,
আসার আগে অনেকেই অনেক কথা বলেছিল যে তার সম্পর্কে মেলা নেগেটিভ কথা বলিল, কিন্তু এখানে এসে পরে দেখলাম সে আসলে অনেক সুন্দর।
অমায়িক লোক, অমায়িক। আপনারা সবাই আসবেন, আসে ভাইয়ার সাথে দেখা করে যাবেন। ভাইয়ার নাম জানেন কেমন মানে?
Kabir Faisal.
Kabir Faisal ভাই আসবেন, আসে দেখা করে যাবেন। সুন্দর সুন্দর সুন্দর। আগের মোষের কইতে খাতিতেছে অনেক লোক ভাই।
ওইরকম কয় নাই, রোজ করা হয়ে গেল।
আল্লাহ ভালো লোক খাতে হতে।